কিন্তু আজকে নিজ চোখে এটা আমি দেখে খুবই আবেগ আপ্লুত হয়েছি এবং অত্যন্ত প্রশংসার দাবিদার। বাংলাদেশে আঠারো কোটি লোকের বাস, এর মধ্যে আমি জানি না মানবিক শওকতের মতো আর কোনো লোক পাওয়া যাবে কিনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল তথা বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে। আজকের এই বেওয়ারিশ ট্রিটমেন্ট অ্যান্ড রিহ্যাবিলিটেশন সেন্টারে আমাদের সাথে যিনি আছেন আমাদের অত্যন্ত গর্বের এবং আদর্শের একটি জায়গা, সবসময় যার থেকে আমরা অনুপ্রেরণা পেয়ে এসেছি এবং আমাদের একজন সত্যিকারের অ্যাডভাইজার, যিনি যার সাহসী উপদেশ এবং ওনার সাহসী প্রাণবন্ত আমাদের জন্য ওনার অ্যাডভাইসগুলো খুবই অনেক দূর পর্যন্ত আমাদের নিয়ে এসেছে এবং আমাদের সাথে পার্সোনালি উনি রয়েছেন এবং আমরা ওনার বিভিন্ন সময় আমাদের দিক নির্দেশনা সহ নানাবিধ সমস্যা আমরা ওনাকে পাশে পেয়েছি এবং ভবিষ্যতে উনি আমাদের সাথে আরো বেশি ভাবে সম্পৃক্ত এবং সক্রিয় থাকবে। যদিও তিনি ঢাকাতে থাকার কারণে সশরীরে সরাসরি আমাদের কন্টিনিউসলি না পেলেও আমরা ওনাকে আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা টেলিফোন কিংবা মাঝে মধ্যে সরাসরি আমরা ওনাকে পেয়ে থাকি এবং ভবিষ্যতে সেটা আরো বৃদ্ধি পাবে। উনি ওনাকে নিয়ে আমরা গর্ব করি। উনি বাংলাদেশের একজন প্রখ্যাত স্বনামধন্য চিকিৎসক। তিনি ইউএসএ তে দীর্ঘদিন যাবৎ ডাক্তারি প্রফেশনে ছিলেন এবং এরপরে বাংলাদেশে সাবেক স্কয়ার হসপিটালে তিনি মেডিকেল অফিসার হিসেবে ছিলেন এবং এরপরে বর্তমানে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল, সেখানে তিনি সিনিয়র কনসালটেন্টের দায়িত্বে রয়েছেন এবং ওনার দিক নির্দেশনা এবং পরামর্শ আমাদের জন্য, আমাদের বেওয়ারিশ হাসপাতালের জন্য একটি সুদূর প্রসারী পাথর হয়ে বয়ে নিয়ে আসছে। তো আজকে তিনি সশরীরে আমাদের এই বেওয়ারিশ হাসপাতালটি ভিজিট করেছেন এবং প্রত্যেকটি ওয়ার্ড ঘুরে দেখেছেন এবং আমাদের রোগীগুলো দেখেছেন। আসলে রাস্তা, ড্রেনে কিংবা ডাস্টবিনে যে সমস্ত মানুষ পচে গলে পোকা পড়ে যায়, সরকারি মেডিকেলের বারান্দাও যাদের ঠাঁই হয় না, সেই মানুষগুলোকে শেষ আশ্রয়স্থল এখানে দিয়ে যায়, যারা মৃত্যুর সময় এক ফোঁটা চোখের পানি ফেলার এই পৃথিবীতে কেউ থাকে না। এই বেওয়ারিশ মানুষগুলোর জন্য এই শেষ আশ্রয়স্থল, দুমুঠো ভাত, চিকিৎসা কিংবা মশার কামড়, বৃষ্টির পানি থেকে বাঁচার জন্য আমাদের এই প্রাণান্তকর চেষ্টা। এবং এখানে আজকে তিনি এই বিষয়টি কিভাবে উপলব্ধি করছেন বা এই বাংলাদেশের জন্য এই হসপিটালটি কতটুকু প্রয়োজন কিংবা সবার এটার সাথে সম্মিলিত অংশগ্রহণ কতটুকু জরুরি, আমি যদি ওনার থেকে একটু জানতে চাই, কেমন লেগেছে সর্বোপরি স্যার?
ধন্যবাদ জনাব Mohammad Showkat Hossain, director Bewarish treatment and rehab centre, Chittagong, Bangladesh. আমি ঢাকা থেকে এসেছি আজকে। যে উনি বলেছেন, আমি জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালে senior consultant in internal medicine হিসেবে আছি। আমি চব্বিশ পঁচিশটা দেশ ঘুরেছি, আমেরিকায় ডাক্তারি করেছি, ইরানে করেছি এবং বাংলাদেশেও বেশ পাঁচ ছ বছর পর্যন্ত ডাক্তারি করছি। তো আজকে এখানে এসে আমি অনেকটা আবেগ আপ্লুত হয়েছি যে মানবিক শওকতের কথাগুলো এর আগে আমি ভিডিওতে দেখেছি, মুখে শুনেছি, ব্যক্তিগতভাবে তার সাথে সম্পর্ক রয়েছে, সে বিভিন্ন সময় আমাকে আপডেট দিয়ে থাকে, কিন্তু আজকে নিজ চোখে এটা আমি দেখে খুবই আবেগ আপ্লুত হয়েছি এবং অত্যন্ত প্রশংসার দাবিদার। বাংলাদেশে আঠারো কোটি লোকের বাস, এর মধ্যে আমি জানি না মানবিক শওকতের মতো আর কোনো লোক পাওয়া যাবে কিনা। তার কোনো নিজস্ব কোনো ইনকাম নেই, সে নিজের যা আছে কোনো রকম সে নিজের সংসার চালাচ্ছে। এখানে দু চারটা পয়সা কেউ বিত্তবানরা যদি দিয়ে থাকে তার মাধ্যমে এবং তার নিজস্ব একটা বেওয়ারিশ ট্রিটমেন্ট অ্যান্ড রিহ্যাব সেন্টারের জন্য কল্যাণার্থে তারা একটা ফ্যাক্টরি করেছে এবং সেখানে কিছু প্রোডাক্টও দেখলাম, প্রোডাক্টগুলো দেখেও খুব ভালো লাগলো। অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো খুবই মানসম্মত এবং মনোমুগ্ধকর, এবং আমি কিছু ক্রয়ও করেছি।
মানসম্মত,
উনি আমাকে গিফট হিসেবে দিতে চেয়েছিল, আমি অত্যন্ত সম্মানের সাথে সেটা গিফট প্রত্যাখ্যান করে আমি পুরো প্রাইসটা দিয়ে আমি কিনেছি এবং এই জন্য আমি খুব নিজেকে খুবই ধন্য মনে করছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ এ ব্যাপারে আমি কেনাকাটা করব এবং ওনার অন্যরা যাতে কেনাকাটা করে আমি সেই জন্য সবাইকে অনুপ্রাণিত করব।
মাশাআল্লাহ। হুম,
বাংলার তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত অনেক লোকই আছেন, সবাই আমরা বাঙালি, আমাদের খাবার এখানে সব আছে অ্যাভেলেবল অনলাইনে, খাবারগুলো কুরিয়ার চার্জ ফ্রি, আর উনি কোনো লাভ করছেন না, এই লভ্যাংশ দিয়ে উনি এগুলো চালাচ্ছে।
হুম, অনলাইনে বাসায় পৌঁছে যাচ্ছে, কুরিয়ার চার্জ ফ্রি। বেওয়ারিশ হাসপাতাল।
আমি ওয়ার্ডগুলো ঘুরে ঘুরে যেটা দেখলাম অত্যন্ত খুবই করুণ যে লোকগুলোকে যে উনি এনেছে রাস্তা থেকে তুলে নিয়ে আসছে, ড্রেন থেকে তুলে নিয়ে আসছে, বিভিন্ন রকমের বাহির থেকেই শুধু উপলব্ধি করতে পেরেছি যে প্রতিটা পেশেন্টই ফ্রেইল, ফ্যাটিগ এবং এক্সস্টেড, তাদের শরীরে কিছু না, এক মাংস নেই, তাদের শরীর চোখ গর্তে ঢুকে গেছে, তাদের কোনো রকমের দেখতেই বোঝা যাচ্ছে যে তারা খুবই অসহায়। এই অসহায় মানুষগুলো প্রাণী, প্রাণীর মতো করে যে অসহায় মানুষগুলোকে উনি এখানে সেবাদান করছেন এবং আশ্রয় দিয়েছেন বিরাট একটা প্রতিষ্ঠান দিয়ে, এটা ওনাকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং ওনার যে বেওয়ারিশ ট্রিটমেন্ট রিহ্যাব সেন্টারের সকল কর্মচারীদেরকে এবং ডাক্তার যিনি আছেন ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং অনুপ্রাণ অনুপ্রাণিত করার করব যে আপনারা এই কাজগুলো অব্যাহত রাখেন। আমরা সবাই মরে যাব একদিন, কিন্তু আমরা কিছু না কিছু দুনিয়াতে যদি আমরা দিতে পারি সেটা কিন্তু অবশ্যই মানুষের কাছেও এটা মূল্য আছে এবং মহান আল্লাহর কাছেও মূল্য আছে। তো রিহ্যাব সেন্টারে যে রোগীগুলো সম্পর্কে আবারও বলি যে রোগীগুলো খুবই অসহায়, খুবই কষ্টের ভিতরে ছিল, এখন কিছুটা হলেও তারা এখানে শ্বাস ফেলতে পারছে, কিছুটা হয়তো দুইটা খাবার খেতে পারছে, একটু পানি খেতে পারছে, হ্যাঁ, পিওর ওয়াটার পাচ্ছে, পিওর ট্রিটমেন্ট চেষ্টা করা হচ্ছে যে ট্রিটমেন্ট দেওয়ার জন্য। তো এই ব্যাপারে আমি বিত্তবানদের কাছে আশা করব যে বিত্তবানরা তাদের সামর্থ্য অনুযায়ী যেন সর্বদা এটার দিকে নজর রাখেন এবং সাহায্য সহযোগিতা করে থাকেন।
জি, ধন্যবাদ জনাব ডাক্তার আতাউর রহমান খান স্যার এবং ওনার যে দিক নির্দেশনা আমাদের জন্য আবারও বলছি সুদূর প্রসারী মাইল ফলক ফাতে হয়ে থাকবে। এবং আসলে সবাই উচিত যার যার জায়গা থেকে বেওয়ারিশ হাসপাতালকে সাপোর্ট করে এবং যতদিন না বাংলাদেশে একটি স্থায়ী বেওয়ারিশ মেডিকেল কলেজ তথা বেওয়ারিশ চিকিৎসালয় কিংবা অন্তত বিভাগীয় মেডিকেল কলেজগুলোতে একটি বেওয়ারিশদের জন্য ওয়ার্ড না হয় ততদিন পর্যন্ত যাতে আমরা এটাকে সাপোর্ট দিয়ে যেতে পারি। এবং আমাদের এটা চালিত করার জন্য যে Palli Bangla food products zero one eight one zero nine double three nine double three, আমরা এটার সাথে যোগাযোগ করে যুক্ত হয়ে ক্রয় করতে পারি, যার সম্পূর্ণ লভ্যাংশ বেওয়ারিশ হাসপাতালের জন্য ব্যয় করা হয়ে থাকে। আর এছাড়া বেওয়ারিশ হাসপাতাল সম্পর্কে যদি কেউ কিছু জানতে চান কিংবা বিস্তারিত দেখতে চান তাহলে আমাদের সরাসরি আহ বেওয়ারিশ হাসপাতালের হটলাইনে কল দিতে পারেন zero one eight one nine eight three two eight three two. আবার বলছি zero one eight one nine eight three two eight three two. আপনারা পাশে থাকবেন এবং এই বেওয়ারিশ মানুষগুলোর শেষ সময় পর্যন্ত আমরা যাতে নিরবিচ্ছিন্নভাবে সেবা দিয়ে যেতে পারি পরকালে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। এই জন্য আমরা আমাদের সিনিয়র অ্যাডভাইজার এবং আমাদের একজন গার্ডিয়ান এবং আমাদের খুবই কাছের একজন মানুষ যার অনুপ্রেরণায় এতটুকু পর্যন্ত আমাদের পথ চলা, আবারও বলছি একজন সাবেক সফল ইউএসএ থেকে চিকিৎসা বিশেষ অবদান রেখে বাংলাদেশে এসে বাংলাদেশেও চিকিৎসা শাস্ত্রে ব্যাপক অবদান রাখছেন তিনি। দীর্ঘদিন যাবৎ স্কয়ার হাসপাতালে সেটা সম্পন্ন করে এখন আবার জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালের সাফল্যের সাথে senior consultant and internal medicine বিশেষজ্ঞ হিসেবে রয়েছেন এবং আমাদের মাথার উপরে ওনাদের ছায়ার হাত সবসময় থাকবে বলে আমরা আশা রাখি। ওনার জন্য সবাই দোয়া করবেন এবং বেওয়ারিশ হাসপাতাল ভিজিট রাখার অনুরোধ রেখে শেষ করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।